নিজেকে ভালো রাখতে নিজের বুদ্ধিতে চলুন, কারণ আপনার চোখের জল মুছতে অন্য কেউ আসবে না। টাকা আর ভালোবাসা দুটোই দামি জিনিস, কিন্তু এর মধ্যে বিশাল তফাৎ আছে। টাকার জন্য খুব ভালো মানুষও খারাপ হয়ে যায়, আর ভালোবাসার জন্যে খুব খারাপ মানুষ ভালো হয়ে যায়। যে যত শব্দ করে হাসে তার দুঃখ তত বেশি, আর যার কান্নার শব্দ শোনা যায় না তার মতো কষ্ট কারো হয় না। এক ছাদের নিচে অভিনয় করে কাটানোর চেয়ে তার বাঁধন ছেড়ে বেরিয়ে আসা অনেক বেশি সম্মানের। ফেসবুক একটা আজব জিনিস। অপরিচিত মানুষ ফ্রেন্ড লিস্টে থাকে, আর পরিচিত মানুষ ব্ল্যাক লিস্টে থাকে। বিয়ের রেজিস্ট্রি ফরমের সাথে আরও একটি ফরম যুক্ত করা উচিত, যেখানে লেখা থাকবে উভয় উভয়ের বাবা মায়ের দায়িত্ব নিতে সারা জীবন বাধ্য থাকবে। একজনকে ছেড়ে অন্যজনকে খুশি করার নাম ভালোবাসা নয়, বেইমানি। হিংসাটা সবসময় কাছের মানুষেরাই করে। শৃঙ্খলা দেখুন পিঁপড়ের মধ্যে, একতা দেখুন কাকের মধ্যে, বিশ্বস্ততা দেখুন কুকুরের মধ্যে, সস্ততা দেখুন পায়রার মধ্যে, পরিশ্রম দেখুন ঘোড়ার মধ্যে, সাম্যতা দেখুন মৌমাছির মধ্যে। হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। শুনেছি যে সয় সে রয়, আমার মতে যে সয় তার সাথে বারবার একই ঘটনা হয়। লোকে কি বলবে এটা ভাবতে গেলে আপনার আগামী ভাবনা পিছনে পড়বে, তাই লোকের কথায় কান কখনোই দেবেন না। জল কিন্তু একই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয় সৎসঙ্গে সর্ববাস আর অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সাথে চলার চেষ্টা করুন, আপনিও ভালো পথে চলবেন। যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয় তাকে ছেড়ে দাও। মানুষ কখন সুখে থাকে জানেন? যখন সে ব্যস্ত থাকে, কারণ তখন সে নেতিবাচক চিন্তা করার সময় পায় না। জীবনে একটা কথা মনে রাখবেন, যতদিন আপনি কোনো কাজে লাগবেন ততদিন মানুষ আপনাকে মনে রাখবে। কারণ এখানে মোমবাতি জ্বালিয়ে দেওয়ার পর ম্যাচের কাঠিটিকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। যে চারটি জিনিস কখনোই ফেরানো যায় না। নাম্বার 1, ধনুক থেকে বেরিয়ে যাওয়া তীর। নাম্বার 2, বেরিয়ে যাওয়া মুখের কথা। নাম্বার 3, পেরিয়ে যাওয়ার সময়। নাম্বার 4, ভেঙে যাওয়া বিশ্বাস। অন্ধ যদি অন্ধকে পথ দেখায় তবে দুজনেই গিয়ে গর্তেই পড়ে।
বুদ্ধিমান মানুষ কখনোই ভাগ্যে বিশ্বাস করে না, তারা বিশ্বাস করে কর্মকে। গরিব ব্যক্তি এই জন্যই গরিব, কারণ সে নিজেকে বড়লোক দেখানোর জন্যেই তার সমস্ত পয়সা খরচ করে দেয়। আর বড়লোক ব্যক্তি এই জন্যই বড়লোক, সে তার সমস্ত পয়সা নিজেকে ধনী বানানোর জন্য ব্যবহার করে থাকে। যারা বেশি ভাবে তারা জীবনকে কখনোই উপভোগ করতে পারে না। তুমি যখন বাস্তবতা বুঝতে শিখবে, তখন অনুভূতির চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দিবে। 20 থেকে 22টা বছর এক বাড়িতে কাটিয়ে নিজের বাবা মা ফ্যামিলি ছেড়ে আবার একটা নতুন ফ্যামিলিতে যাওয়ার যে কতটা কষ্টকর, সেটা শুধু মেয়েরাই জানে। আবেগপ্রবল মানুষ খুব বোকা হয়ে থাকে, তারা খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে, তাই তারা প্রতারিত হয়, বেশি কষ্টও পায়। অতিরিক্ত আশা একসময় হতাশায় পরিণত হয়। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করা দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের কাছে এটা প্রয়োজন পড়ে না। ক্ষমা করতে শেখো, হয়তো অতীত বদলাবে না, তবে ভবিষ্যৎ অবশ্যই বদলে যাবে। অনেক রাত পর্যন্ত তারাই জেগে থাকে যারা জীবনের সাথে নিজের হিসাবটা আজও মেলাতে পারেনি। বেইমান আর স্বার্থপর লোক কখনোই নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। ছেলেদের ভালোবাসাটা ফুটিয়ে ওঠে দায়িত্ব আর কর্তব্যে, আর মেয়েদের ভালোবাসাটা দৃষ্টিগোচর হয় পাগলামি আর আবেগে। আমার প্রশংসা আমার পেছনে করুন, কিন্তু নিন্দা সব সময় আমার সামনেই করুন। যদি আপনি ঠিক হন আমি নিজেকে শুধরে নিব, আর না হলে দায়িত্ব নিয়ে আপনাকে শুধরে দিব। মানুষ যখন কিছু হারাতে শুরু করে তখন একসাথে অনেক কিছু হারিয়ে ফেলে। মস্তিষ্ক দিয়ে বিচার করলে এই পৃথিবীতে কেউ আপন নয়, হৃদয় দিয়ে বিচার করলে কেউ তোমার পর নয়। বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায়, তেমনি আজকাল কিছু মানুষ নতুন কাউকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায়। শত অবহেলা পাওয়া মানুষটাও একসময় নিজেকে সামলে নিতে শিখে যায়, শুধু একটু সময়ের প্রয়োজন। মানুষের মন খারাপের মুহূর্তগুলো খুব দীর্ঘ হয়, আর সেই সময় কাউকে পাশে পাওয়া যায়। যারা অল্প সময় অল্প কথায় খুব গভীরভাবে জড়িয়ে পড়ে, তারা কোনোদিনও কাউকে ঠকাতে পারে না, বরং বারবার নিজেরাই বোকার মতন ঠকে যায়। পৃথিবীটা এমনই, যেখানে প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ কারো খোঁজ নেয় না। যে মানুষটিকে সবচেয়ে বেশি নিজের ভাবা হয়, সেই মানুষটি সবচেয়ে বেশি কষ্ট দেয়। সুখে থাকলে শত্রুরাও আপন হয়ে যায়, আর দুঃখে থাকলে আপনজনরাও পর হয়ে যায়। একা থাকলে ভালো থাকবেন কিনা জানি না, তবে এটা বলতে পারি, খারাপ মানুষগুলোর থেকে অনেকটাই ভালো থাকবেন।
মিথ্যা কথা বলে চালাক হওয়া যায়, তবে কখনোই মিথ্যা দিয়ে বড় মানুষ হওয়া যায় না। বড় মানুষ হতে হলে সত্যের পথে থাকতে হবে। যারা বলে পাশে থাকব, বিশ্বাস করুন সবার আগে তারাই পাশ কাটিয়ে চলে যাবে আপনার খারাপ সময়ে। কাউকে সম্মান দিলে সে সেটাকে দুর্বলতা ভাববে, তাই চাহিদার থেকে বেশি কিছু দিয়ে ফেলো না। জীবনে যতই ঝামেলা আসুক, চিন্তা করলে তা বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য ধরলে শেষ হয়ে যাবে। আর সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। প্রেম ভালোবাসা সত্যবাদীদের জন্য নয়, কারণ এখানে অন্যকে খুশি রাখতে প্রতিনিয়ত মিথ্যা বলে যেতে হয়। কারো কাছ থেকে বেশি কিছু আশা করো না, কারণ বেশি আশা করার ফলও কখনো ভালো হয় না। আঘাত যত তীব্র হয়, ঘুরে দাঁড়ানোর ইচ্ছাটাও ততটাই প্রবল হয়। রাগ, অভিমান, অভিযোগ, এই তিনটি কথা লুকিয়ে থাকে এই একটি শব্দে, তা হলো অধিকার। আর যেখানে অধিকারটাই থাকে না, সেখানে এই কথাগুলো বড্ড বেশি বেমানান হয়। চাঁদের গায়ে কলঙ্ক লাগলেও চাঁদ কখনোই জ্যোৎস্না হারায় না। তেমনি মানুষ অতীতে কিছু ভুল করলেও কখনো তার ভবিষ্যৎ অন্ধকার হয় না। আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, তবে কাউকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে না। প্রয়োজন শেষ হয়ে গেলে কমে যায় ফোন, জিজ্ঞাসা করলে বলে সে নাকি ব্যস্ত ভীষণ। সব কিছুর বিকল্প কাউকে না কাউকে খুঁজে পাবি, তবে মায়ের বিকল্প শুধু মাকে ছাড়া আর কাউকেই খুঁজে পাবে না। কোনো কিছুতেই আপনি যদি সফল হন, দেখবেন অনেকে তার অংশীদার হবে, আর যদি ব্যর্থ হন, তখন দেখবেন সকল দায়ভার আপনার একার। টাকা থাকলে সব কিছুই সম্ভব। সত্যটাকে মিথ্যা করা যায়, আবার মিথ্যাকে সত্যি করা যায়। একটি বীজ কোনো শব্দ ছাড়াই বড় হয়, কিন্তু একটি গাছ ভেঙে পড়লেই জোরে শব্দ হয়। ধ্বংসের শব্দ আছে, কিন্তু সৃষ্টির শব্দ নেই। তাই নিঃশব্দে বেড়ে ওঠে, সবাইকে চমকে দাও। প্রতিটা মানুষের দুটি রূপ আছে, একটা বাহিরের আর একটা ভেতরের। মেয়েদের হাসি খুব সুন্দর, কারণ তারা মন থেকে খুশি না হলে হাসে না। আর ছেলেদের কান্না খুবই দুঃখের, কারণ তারা খুব বেশি কষ্ট না পেলে কাঁদে না। সম্পর্ক এমন হোক যার উপরে গর্ব করা যায়। আজকে যতটা ভরসা ছিল, কালকে যেন ঠিক ততটাই হয়। কবি বলেছেন, আগে ধনী হও, তারপর প্রেম করবি, কারণ পকেটে টাকা না থাকলে পবিত্র ভালোবাসাটাও টিকে না।
বিচ্ছেদের পর নতুন সম্পর্কে যাওয়াকে চরিত্রহীন বলে না, একসঙ্গে অনেকগুলো সম্পর্ক রাখাকেই চরিত্রহীন বলে। ছেলেদের মন খারাপ হয় মূলত তিনটি কারণে। নাম্বার ১, তার পকেটে যখন টাকা থাকে না। নাম্বার ২, তার মা বাবা যখন খুব অসুস্থ থাকে। নাম্বার ৩, তার ভালোবাসার মানুষ যখন জীবন থেকে হারিয়ে যায়। সম্পর্ক শুধু সুখে দুঃখে পাশে থাকার নয়, সম্পর্ক এমন হোক যেন কাছে না থাকলেও পাশে থাকার অনুভূতিটা হয়। এই তিনটি জিনিস সবার সমান হয় না। রূপ, অভাব, ভাগ্য। একটি জিনিস খেয়াল করেছেন, সত্যিকে সত্যি, মিথ্যাকে মিথ্যা বলার সাহস থাকলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেক কমে যায়। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটির প্রত্যাশা করা। জীবনে একটা নিয়ম রাখো, সোজা কথা বলা, সত্য কথা বলো, আর যা বলার মুখের উপর বলো, তাহলে যে আপন সে বুঝে যাবে, আর যে আপন হওয়ার অভিনয় করে সে দূরে চলে যাবে। কারো কথায় নিজেকে পরিবর্তন করে পারফেক্ট হতে যেও না, কারণ মানুষের চাহিদা একটার পর একটা হতেই থাকে, কমে আর না। গুরুত্ব দিলে প্রয়োজন মনে করে না, আর না দিলে অভিযোগে শেষ হয় না। প্রথম দেখায় বা প্রথম আলাপে কখনোই মানুষ চেনা যায় না, কারণ প্রথমবার মানুষ বাহিরের রূপটা প্রকাশ করে, ভেতরেরটা না। মাঝে মাঝে নিজের নামে এমন কিছু কথা শুনি যা আমি নিজেও জানি না। জীবনে সব কিছু করবি, কিন্তু যে ধোকা দিয়েছে তাকে আর দ্বিতীয়বার বিশ্বাস করবে না। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থান পরিবর্তন করতে পারলেও কখনোই স্বভাবের পরিবর্তন করতে পারে না। আমি ব্যবহার দেখে সম্মান করি, বয়স দেখে নয়। ছেলেটা ভালো মানে মেয়েটা সুখী, মেয়েটা ভালো মানে পুরো পরিবারটাই সুখী। যারা নিজের সান্ত্বনা নিজেকেই দিতে শেখে তারা শেষ পর্যন্ত টিকে থাকে। চিন্তাভাবনা ভালো হওয়া দরকার, কারণ চোখ খারাপ হলে তার চিকিৎসা করা যায়, কিন্তু নজর খারাপ হলে তার চিকিৎসা করা যায় না। যদি সহজে কাউকে পাত্তা দাও সে তোমায় সস্তা ভাববে, যদি সহজেই কাউকে গুরুত্ব দাও তাহলে সে অবহেলা করবে। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হবে, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনোদিনও সুখী হতে পারবে না। একটা মানুষকে চেনার জন্যে পুরো পৃথিবীটাই খুবই ছোট। অভিজ্ঞতা থেকে বলছি, সকলকে ভালো রাখতে গেলে নিজেকে কখনোই ভালো রাখতে পারবে না। সবার প্রথমে নিজেকে ভালো রাখতে শিখো, তবে সকলকে ভালো রাখতে পারবে। যাকে ভালোবাসেন তাকে নিয়ে বেশি ভাবতে যাবেন না, কারণ সে আপনাকে নিয়ে তত ভাবে না।
বয়স বাড়লে তুমি আরও বেশি শান্ত হয়ে যাবে। অযথা কারো উপর রাগ করে নিজের পুরো দিনটা নষ্ট করো না। মানুষ যত তাড়াতাড়ি অতীত ভুলতে পারে, ততই তাড়াতাড়ি সুখী হতে পারে। বুদ্ধিমান মানুষেরা কখনোই তাদের সাথে মিশে না যারা অহংকারী এবং তর্কপ্রবল মানুষ। জন্মে মানুষের আসল পরিচয় নয়, মানুষের আসল পরিচয় মানুষের কর্মী। মনে রাখবেন, যে একবার হাঁটতে শুরু করে সে কখনোই পিছিয়ে থাকতে পারে না। তুমি পারবে না বদলাতে তোমার সম্বন্ধে লোকের ধারণা কি, বরং তুমি সেটাই করো যেটাতে তুমি খুশি থাকবে। আগে যখন মানুষ মাটির ঘরে বসবাস করত, তখন মানুষগুলো ছিল একদম মাটির মানুষ। কিন্তু যখন থেকে মানুষ পাকা বাড়িতে থাকা শুরু করলো, তখন থেকে মানুষের মনটাও যেন অহংকারে ভরে গেল। ভালোবাসা চিরদিন বেঁচে থাকে কখনো কবিতা হয়ে, কখনো গল্প হয়ে, কখনো স্মৃতি হয়ে, কখনো আবার কারো চোখের জল হয়ে। যে রাগ অভিমানের পার্থক্যটাই বোঝে না, সে ভালোবাসা বুঝবে কিভাবে? ধনী মানে সম্মানিত নয়, দরিদ্র মানে অপমানিত নয়। সব কিছু সৃষ্টিকর্তার পরীক্ষা। নিজেকে কারোর সাথে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমাকে ভালোবাসে তাদের এটা প্রয়োজন হয় না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। কিছু মানুষের কথা এতটাই কষ্ট দেয় যে সেই ব্যথা সহজে প্রকাশ করতে পারে না। হাসি মুখে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তুমি যতটা চুপ থাকবে ততটাই তোমার সম্মান বেঁচে থাকবে। যদি তুমি সহ্য করতে না পারো তাহলেই তুমি খারাপ। আর যার কথা তোমার দুঃখের সময় মনে পড়ে, জানবে সে তোমাকে ভালোবাসে। নিজেকে পাল্টানোর সবচেয়ে বড় পদক্ষেপ হলো নিজের সমস্ত ভুলগুলো সম্পর্কে জানা। কাউকে পাওয়ার আশায় নিজের সুন্দর জীবনটাকে নষ্ট করো না। কেরিয়ারের দিকে মন দাও। যে কপালে আছে সে ঠিক সময় জীবনে চলে আসবে। মানুষ কেন এমন হয়? দেখতে লাগে মায়াময়, কাছে এলো অভিনয়, দূরে গেলে কিছু নয়। এটা কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করতে ভয় হয়। খুব ভালোবাসি তোমায়, তার মানে এটা নয় যে তোমাকে না পেলে আমি মরে যাব। মরে তো যাব না, কিন্তু মনের ভেতর একটা আফসোস সারা জীবন থেকে যাবে, যা কোনোদিনও কেউ দূর করতে পারবে না। কথায় আছে, যেখানে মেপে মেপে কথা বলা হয় সেখানে হয়তো প্রেম বা বন্ধুত্ব কিছুই হয় না। তুমি কি জানো কষ্ট কি? আমি বলছি হৃদয় উজাড় করে কাউকে ভালোবাসার বিনিময়ে অবহেলা পাওয়ার নামই হচ্ছে কষ্ট।
ভদ্র ভাষায় বলি তার মানে এই নয় যে আমি প্রতিবাদ জানি না। আসলে যাত্রার সাথে তর্ক করার মানসিকতা নেই বলে চুপ থাকি, ব্যাস এতটুকুই। মাঝে মাঝে মনে হয় যদি তোমার মতো এত নিষ্ঠুর হতে পারতাম, তাহলে তোমাকে ভালোবেসে এত কষ্ট পেতাম না। মানুষ জীবনে 6বার হেরে যায়। নাম্বার 1, টাকার কাছে। নাম্বার 2, ভালোবাসার কাছে। নাম্বার 3, সময়ের কাছে। নাম্বার 4, বিবেকের কাছে। নাম্বার 5, বন্ধুত্বের কাছে। নাম্বার 6, অবশেষে মৃত্যুর কাছে। যারা বংশগত ধনী তারা কখনোই ফুটানি কিংবা অহংকার দেখায় না। ফুটানি দেখায় তো তারা যারা হঠাৎ করে টাকার মুখ দেখে কি করবে দিশা পায় না। হেরে যেতে চাই না আমি, তবুও হেরে যাচ্ছি রোজ। এই শহরে থেকেও আমরা কেউ কারো রাখি না খোঁজ। ভাগ্যবান তারা হয় না যারা সবসময় ভালো কিছু পায়। ভাগ্যশীল শুধুমাত্র তারাই হয় যারা যা কিছুই পায় নিজের চেষ্টায় সেটাকে ভালো বানিয়ে নেয়। জীবনে কাউকে পাওয়ার জন্য কাঁদবেন না, কারণ যার জন্য আপনি কাঁদবেন সে কখনোই আপনার হবে না, আর যে আপনার হবে সে কখনোই আপনাকে কাঁদতে দেবে না। আশা হলো এমন একটা জিনিস মানুষকে অর্জনের দিকে নিয়ে যায়। আশা আর আত্মবিশ্বাস ছাড়া কিছুই সম্ভব নয়। একজন বিবাহিত মহিলাকে জিজ্ঞাসা করা হলো, তোমার শ্বশুরবাড়ির সমস্যা তুমি তোমার স্বামীর সাথে সমালোচনা করো না কেন? মহিলাটি হেসে জবাব দিলেন, ম্যালেরিয়া সমস্যা কি মশার কাছে আলোচনা করে মেটানো যায়? সন্তান যদি মুখে মুখে তর্ক করে তাহলে নিচের 5টি সমাধান কাজে লাগতে পারে। নাম্বার 1, শুনুন তারপর জবাব দিন। প্রথমে সন্তানের কথা পুরোটা শুনুন, সে কি বলতে চাইছে সেটা বোঝার চেষ্টা করুন। এতে সে অনুভব করবে তার মতামতকে গুরুত্ব দেওয়া হচ্ছে। নাম্বার 2, রাগ না করে শান্ত থাকুন। রাগ বা চিৎকার করলে তর্ক আরও বাড়বে। শান্ত ধৈর্য ধরে নরমভাবে উত্তর দিন। নাম্বার 3, ভালোবাসা দিয়ে বোঝান, কঠোরভাবে নয়, বন্ধুর মতো করে বোঝান। ভালোবাসা ও কমল আচরণ সন্তানের মন নরম করে। নাম্বার 4, স্পষ্ট নিয়ম বা সীমা নির্ধারণ করুন। বাড়ির নিয়ম ঠিক করে দিন, কোনটা করা যাবে কোনটা করা যাবে না তা যুক্তি দিয়ে বুঝিয়ে বলুন। নাম্বার 5, সময় ও মনোযোগ দিন। অনেক সময় সন্তান শুধু মনোযোগ পাওয়ার জন্যই তর্ক করে। তার সাথে সময় কাটান, গল্প করুন, খেলাধুলায় অংশ নিন। এতে সন্তান ধীরে ধীরে বুঝবে, তর্ক করে নয়, শান্তভাবে কথা বললেই সমাধান পাওয়া যায়।